বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের দিঘলিয়া তথা খুলনার স্বেচ্ছাসেবী সংগঠন আলোর মিছিল আয়োজিত আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচি, আমাদের লোকেশন মাথাভাঙা খাল। এখানে উপস্থিত রয়েছেন এই অঞ্চলের যে সমস্ত মানুষেরা প্রতিনিয়ত তারা সমস্ত কিছু ত্যাগ করে তারা দেশপ্রেম উদ্বুদ্ধ হয়ে প্রকৃতির সাথে সম্পৃক্ত হয়েছেন। আমাদের এখানে সাবেক ভাইস চেয়ারম্যান জনাব ময়না আপা উপস্থিত, আলোর মিছিল উপদেষ্টা আকরাম জি জি এম আকরাম উপস্থিত, সাংবাদিক শামীমুল ইসলাম উপস্থিত, বন্ধুবর শাহজাহান ভাই উপস্থিত, আমাদের একজন ইউপি সদস্য, এই ওয়ার্ডের ইউপি সদস্য আজিজুল ভাই উপস্থিত, আমাদের সাথে একজন যুবনেতা রয়েছেন জনাব আরিফুল ইসলাম হাসান, আমাদের সাথে আমাদের আমার প্রিয় ছাত্র আলোর মিছিলের কর্মী জনাব হিরক, আমাদের মাঝে উপস্থিত আলোর মিছিলের সভাপতি জনাব তারেক। এছাড়াও আমাদের আরও অনেক ভাই এখানে উপস্থিত রয়েছেন, আমি হয়তো সবার নাম বলিনি বা বলতে পারি না। রাজীব, সরি, আমার বাম পাশে যে সাংবাদিক রাজীব, যিনি আলোর মিছিলের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন করতেন, যিনি একজন সাংবাদিক। যাই হোক, আমি সংক্ষেপে আকার একটা কথা বলবো, সেটা হচ্ছে যে একটু আগে যে আলোচনাটা হচ্ছিল যে পৃথিবী যেদিন সৃষ্টি হলো, মানব যেদিন পৃথিবী যেদিন সৃষ্টি হলো মানব সেদিন সৃষ্টি হয়নি। মানব সৃষ্টির জন্য আরও কিছু সময় নেওয়া হয়েছে, কিন্তু মানব সৃষ্টি হওয়ার আগে কিন্তু প্রকৃতি সৃষ্টি হয়েছে। আর এই প্রকৃতিকে রক্ষা করতেই প্রকৃতি মানুষকে পৃথিবীতে বেঁচে থাকার জন্য স্থান করে দিয়েছে। আর এই প্রকৃতিকে রক্ষা করার জন্যেই আবার এক শ্রেণীর মানুষ সেই জন্মলগ্ন থেকে কাজ করে যাচ্ছে। অর্থাৎ প্রকৃতির সাথে মানুষের একটা সম্পর্ক সেই পুরনো কাল থেকে, আদিম কাল থেকে। এই প্রকৃতির সাথে যদি আমরা যুদ্ধ করি তাহলে প্রকৃতি আমাদেরকে শত্রু মনে করবে। আমরা এখন দেখছি যে প্রকৃতির সাথে আমরা লড়াই করছি, প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ করছি, যার ফলে জলোচ্ছ্বাস হচ্ছে, ঘূর্ণিঝড় হচ্ছে এবং ব্যাপক প্রাকৃতিক দুর্যোগ দেখা দিচ্ছে। এমন কোনো নিষ্ঠুর আমি মানুষ খুঁজে পাবো না, বা আমরা কেউ খুঁজে পাবো না যে প্রকৃতিকে পছন্দ করে না। পরিবারে যদি কোনো হানাহানি হয় তাহলে আমরা দেখব যে সেই মানুষটি শান্তির খোঁজার প্রচেষ্টার জন্য এক পর্যায়ে যে নদীর কূলে বসে আছে, অথবা একটা গাছের তলায় যে বসে আছে, অথবা বিলের ভিতর যে শুয়ে আছে, অর্থাৎ শান্তি তার কোথাও নেই। শান্তি কোথায় রয়েছে? শান্তি রয়েছে তার প্রকৃতির মধ্যে। তা আমি যে কথাটি বলবো যে প্রকৃতির সাথে আমাদের বৈপরীত্য নয়, শত্রুতা নয়, প্রকৃতি আমাদের মৈত্রীর বন্ধন হোক, আমরা প্রকৃতির সাথে থাকব। আলোর মিছিল এই অঞ্চলে প্রকৃতিকে রক্ষা করার জন্য দীর্ঘ প্রায় সাত আট বছর ধরে কাজ করছে এবং তাদের কাজের ফিরিস্তি আমাদের পুরো খুলনা জেলায় ছড়িয়ে পড়ছে। তাদের কাজের ফিরিস্তি দিতে গেলে অনেক সময় লাগবে। আমি আলোর মিছিলের এই সমস্ত কর্মকাণ্ডে আমি আনন্দিত, উদ্ভাসিত এবং আমি গৌরব বোধ করি। আলোর মিছিলের পথ দীর্ঘায়ু হোক এবং আমাদের পথ হারা ছেলেরা, যারা তরুণ সমাজ, যারা মাদকের সাথে সম্পৃক্ত হয়ে পড়েছে, সন্ত্রাসের সাথে সম্পৃক্ত হয়েছে, তারা যদি একবার প্রকৃতির সাথে সম্পৃক্ত হতে পারে, অথবা তাদেরকে যদি আমরা একবার প্রকৃতির সাথে সম্পৃক্ত করতে পারি, তাহলে তারা তাদের সকল বদভ্যাস ছেড়ে দেবে বলে আমার ধারণা। তাই আমি এই আলোর মিছিলের যে প্রাকৃতিক যে সংগ্রাম, এই সংগ্রামকে একই সাথে সামাজিক সংগ্রামে রূপান্তরিত হোক, সেই প্রত্যাশা রেখে এবং আহ্বান রেখে আজকের এই বৃক্ষরোপণ আমাদের মাথাভাঙা খাল, মাথাভাঙা খাল, এখানে আমরা আজকে বৃক্ষরোপণ উদ্বোধন করছি, উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।
আলাইকুম। পরিবেশবাদী সংগঠন আলোর মিছিল কর্তৃক আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচির সকলকে শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আমরা যারা সকলে আছি, আমাদের বাবুল স্যার সকলের নাম উল্লেখ করেছেন, কিন্তু আমাদের সাথে আরও নারী আমাদের ভেতরে সম্পৃক্ত আছেন যারা অ্যাক্টিভ, সাদিয়া এবং মিম আমাদের সাথে আছে, ঠিক তো নাকি নাম ঠিক বলেছি? ইমা, আচ্ছা, সাদিয়া এবং ইমা, তারা সবসময় আমাদের পরিবেশবাদী সংগঠনের সাথে এই সামাজিক কাজগুলিতে অংশগ্রহণ করে থাকে সক্রিয়ভাবে। তো তাদেরকে অনেক ধন্যবাদ। আসলে আমি বেশি কিছু বলবো না। কথা হচ্ছে কি যে পৃথিবীতে আসলে বন্ধুত্ব ছাড়া থাকা যায় না, তাই না? এটা হচ্ছে বন্ধন হলো পৃথিবীর শুরু এবং শেষ। তো এই বন্ধনটা যেন আমাদের হয় প্রকৃতির সাথে। প্রকৃতি বেঁচে থাকলে আমরা ভালো থাকব, আর এই প্রকৃতিকে যদি নিঃশেষ করে দেই তো আমাদের নিঃশেষ হতে একটি পলকও লাগবে না। তো আমরা সবাই চাই যে প্রকৃতির সাথে কোনো বৈরিতা নয়, প্রকৃতির সাথে প্রেম হোক, প্রকৃতির সাথে বন্ধন হোক, প্রকৃতির সাথে আমাদের সকল ভালোবাসা হোক। আমরা সেভাবেই চলবো এবং পরিবেশ এবং প্রকৃতিকে বাঁচানোর জন্য জীব এবং এই গাছপালা, এই দুটো বিষয়ের সাথে প্রতিটা পশু প্রাণী যারা আছে, যারা অবলা, তাদের প্রতি আমরা সহানুভূতি এবং সহমর্মিতার সাথে, এবং এই যে গাছপালা যাদের প্রতিটা মুহূর্তে আমাদের নিঃশ্বাস প্রশ্বাসের জন্য তারাই আসলে মহান সৃষ্টিকর্তা কর্তৃক আমাদের জন্য উপহার দেওয়া হয়েছে। সেই প্রকৃতিকে যেন আমরা সুস্থ এবং সুন্দরভাবে বেড়ে উঠতে পারে এবং আমরা তার প্রতিকূল না হয়ে যেন অনুকূল পরিবেশ হয়ে তাদেরকে সহযোগিতা করতে পারি। আমরা সকলেই যেন এই বিশ্বাসে বিশ্বাসী থাকি। এই পরিবেশবাদী সংগঠন আলোর মিছিলের অনেক অনেক শুভকামনা, যাদের এই যে ছেলেগুলো নিরন্তর পরিশ্রম করে এবং বিনা স্বার্থে নিঃস্বার্থভাবে শুধু প্রকৃতিকে ভালোবেসে আমাদের বাসযোগ্য করবার জন্য একটি পরিবেশ, ভারসাম্য পরিবেশ রাখার জন্য যাদের এত অক্লান্ত পরিশ্রম, সেই পরিশ্রমের সাথে সৃষ্টিকর্তা সহায় হন এবং আমরা যারা মানুষ আছি তারা যেন সকলে তাদেরকে সহযোগিতা করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবেশের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
জনপ্রিয় জননেতা, ইউপি সদস্য আজিজুল আজিজুল রহমান, শেখ আজিজুল রহমান কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। পরিবেশবাদী সংগঠন আলোর মিছিল কর্তৃক আয়োজিত দিঘলিয়া নয় নম্বর ওয়ার্ডের মাথাভাঙ্গা খাল মাথাভাঙ্গা খালের বৃক্ষরোপণ অভিযান উপলক্ষে আজকে এখানে সমবেত হয়েছেন আমাদের সম্মানিত, প্রত্যেকেরই সম্মানিত শিক্ষক বাবুল স্যার, আলোর মিছিলের সভাপতি, সেক্রেটারি, সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান আমার শ্রদ্ধেয় আকরাম কাকা সহ আলোর মিছিলের সকল সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আলোর মিছিল ইতিপূর্বে তাদের কাজ দ্বারা দিঘলিয়া মানে দিঘলিয়া এবং সর্বোপরি খুলনাবাসীর কাছে অনেক জনপ্রিয়তা অর্জন করছে। আমরাও আশা করি যে আলোর মিছিল ধীরে ধীরে তাদের কাজে আরও মনোযোগী হোক এবং এই পরিবেশ নিয়ে তারা কাজ করুক, যাতে অন্তত আপামর এই গ্রামবাসী যারা আছে তারা তাদের সম্পর্কে একটা ভালো ধারণা রাখে এবং পরিবেশকে তারা আস্তে আস্তে যেন ডেভেলপ করতে পারে। আর আমি এই ওয়ার্ডের ইউপি সদস্য হিসেবে এটুকু বলবো যে এখানে আমি চেষ্টা করব যে তাদের এই প্রসেসটা যাতে ব্যর্থ না হয়, এই জন্য যে গাছগুলো এখানে লাগানো হবে একটা কমিটি করে দিয়ে তারা যাতে এই গাছগুলো পরিচর্যা করে এবং সব গাছগুলো তো হয়তো বাঁচবে না, মাঝে মাঝে কিছু মারা যাবে। আমি তাদেরকে উদ্বুদ্ধ করব এবং সহযোগিতা করব এই যে গাছগুলো মারা যাবে সেখানে যেন পুনরায় আবার একটা গাছ প্রতিস্থাপন করে। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
আলোর মিছিলের সাথে থাকুন, প্রিয় জন্মভূমিকে ভালোবাসুন।